সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন আমি গতকালকে একটা ভিডিও প্রকাশ করেছিলাম, বুরো বাংলাদেশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্মসূচি সংগঠক পদে। উক্ত নিয়োগে আবেদন করার জন্য আপনাদের যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটা কভার লেটার প্রয়োজন পড়বে, তারপর জীবন বৃত্তান্ত প্রয়োজন পড়বে, কোনো শিক্ষাগত যোগ্যতা সনদ দেওয়ার প্রয়োজন নেই এবং ইমেলে আবেদনটা করতে হবে, অনলাইনের মাধ্যমে করতে পারবেন আপনারা সহজেই। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে কভার লেটারটা আসলে আপনারা কীভাবে তৈরি করবেন। তো আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কীভাবে কভার লেটারটি তৈরি করবেন। তার আগে আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেন নাই তাদের জন্য আবারও আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু সংক্ষেপে দেখাচ্ছি। বুরো বাংলাদেশ এক তারিখ দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশ করেছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে পদ হচ্ছে কর্মসূচি সংগঠক পদে স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। বেতন বেতন হচ্ছে একুশ হাজার টাকা শিক্ষানবিশকাল এবং স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে যেটা আবেদন পদ্ধতি লেখা হচ্ছে, পনেরো দিনের মধ্যে কভার লেটার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিম্নলিখিত অনুযায়ী ইমেল করতে হবে। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যারা ময়মনসিংহ ঢাকা বিভাগের তারা এটাতে ইমেল করবেন, তারপর চট্টগ্রাম সিলেট বিভাগের জন্য আলাদা, রাজশাহী বিভাগের জন্য আলাদা, রংপুর এবং খুলনার জন্য আলাদা আলাদা ইমেল নাম্বার এখানে দেওয়া আছে, সেখানে আপনারা ইমেল করবেন। কিন্তু ইমেল করতে হলে আপনার যেটা করতে হবে, কভার লেটার তৈরি করতে হবে। তো আমি আপনাদের এখানে দেখিয়ে দিব আপনারা কীভাবে কভার লেটারটি তৈরি করবেন। তো কভার লেটার তৈরি করার জন্য প্রথমে আপনারা লিখবেন যে জিনিসটি, সেটা হচ্ছে তারিখ। তারিখ লেখার পর বরাবর নির্বাহী পরিচালক বুরো বাংলাদেশ, এখানে আপনারা কোনো শাখার নাম দেওয়ার প্রয়োজন নেই। তারপর বিষয় হচ্ছে কর্মসূচি কর্মসূচি সংগঠক পদের নিয়োগের জন্য আবেদন। তারপরে জনাব বা মহোদয় লিখে যথাবিধ সম্মানপূর্বক বিনীত নিবেদন, এই যে গত একই অক্টোবর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে কর্মসূচি সংগঠক পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার প্রয়োজনীয় তথ্যাদি পেশ করলাম। তারপর আপনারা সিরিয়াল বা প্রথমে নাম, তারপর পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ঠিকানার মধ্যে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা বা পৌরসভা যা আছে উল্লেখ করবেন। তারপর জন্ম তারিখ, তারপরে ধর্ম, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, জাতীয়তা, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, এভাবে আপনার সিরিয়াল ওয়াইজ লিখবেন। তো শিক্ষাগত যোগ্যতার মধ্যে আপনারা ক্রমিক নং, তারপর পরীক্ষার নাম, বিভাগ অবলিক বিষয়, পাশের সন, জিপিএ, সিজিপিএ, বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয় লিখবেন। যেমন এসএসসি কোন বিভাগ, আর্টস, কমার্স, সায়েন্স যেটা আছে লিখবেন, পাশের সন লিখবেন, জিপিএ লিখবেন, তারপর বোর্ড যেই বোর্ড থেকে পাশ করছেন সেটা লিখবেন। এভাবে এসএসসি এসএসসি পূরণ করে তারপর নিচে বিএ স্নাতক বা বিএসএ স্নাতক, যাই হোক বিবিএস হোক বা অনার্স হোক এটা লিখবেন। তারপরে সিজিপিএ থাকলে সিজিপিএ লিখবেন, অথবা যদি বিভাগ হয় দ্বিতীয় বিভাগ বা প্রথম বিভাগ বিভাগ লিখবেন, বোর্ড জাতীয় বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় যেটা আছে সেটা লিখবেন। তারপর অভিজ্ঞতা, আপনার যদি অভিজ্ঞতা থাকে তো অভিজ্ঞতা উল্লেখ করতে পারেন। তারপর সবার শেষে অতএব মহোদয় সঙ্গে আবুল আবেদন উপরোক্ত তথ্যাদি সুবিবেচনাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগদানে আপনার সদয় বা সুমর্জি হয়। তারপর নিবেদক লিখে আপনার নামটি লিখবেন এবং সংযুক্ত লিখবেন জীবন বৃত্তান্ত। অর্থাৎ এটার সাথে আপনারা দুই পেজের একটা সিভি দিবেন, ইংরেজি ইংরেজিতে দিলেই ভালো হয়, দুই পেজের একটা সিভি, কারণ এখানে তো আপনার বাংলা তথ্য দিচ্ছেন, এজন্য আপনারা এটার সাথে দুই পেজের একটা ইংরেজি সিভি অবশ্যই করে নেবেন, সেটা অ্যাটাচ করবেন।
আর সিভিতে ছবি অবশ্যই অ্যাটাচ করবেন। তো এই ছিল কভার লেটারের নমুনা। আপনারা এভাবে কভার লেটারটি লিখতে পারবেন। তাছাড়া আমি আপনাদেরকে ডাউনলোড আমাদের ভিডিওর ইনব ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই কভার লেটারটি ডাউনলোড করে পূরণ করে পাঠাতে পারবেন। তো আপনারা ডিসক্রিপশন বক্স থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই ছিল আজকের মূলত বুরো বাংলাদেশের কভার লেটার আপনারা কীভাবে লিখবেন সেটি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।